দীর্ঘদিন ধরে বৃষ্টির জমা জলে দুর্ভোগ স্থানীয় এলাকাবাসীদের। ঘটনাটি নদিয়া ধুবুলিয়া ব্লক 2 নম্বরের অন্তর্গত চৌগাছা গ্রাম পঞ্চায়েতের অন্তর্বর্তী কৃষ্ণনগর ও মায়াপুর ইস্কন রাজ্য সড়কের ওপর। নদিয়া 2 নম্বর ব্লকের অধীনস্থ ধুবুলিয়া চৌগাছা গ্রামের অন্তর্বর্তী কৃষ্ণনগর মায়াপুর রাজ্য সড়কের ওপর একটু বৃষ্টি হলেই জমে যায় জল, নেই নিকাশি নালার ব্যবস্থা। আর এই বৃষ্টির জমা জল পেরিয়েই যাতায়াত করতে হয় স্থানীয় এলাকাবাসীদের। আর তার প্রতিবাদে নদিয়ার কৃষ্ণনগর 2 নম্বর ব্লকের অধীনস্থ ধুবুলিয়া চৌগাছা গ্রাম পঞ্চায়েতের কৃষ্ণনগর মায়াপুর রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকেন এলাকাবাসীরা। এলাকাবাসীদের অভিযোগ, একটু বৃষ্টি হলেই রাস্তার উপর জল জমে থাকে এবং সেই হাঁটু জল পেরিয়েই যাতায়াত করতে হয় এলাকাবাসীদের। শুধু তাই নয়, প্রতিনিয়ত এই রাস্তা দিয়েই যানবাহন যায়, ফলে জল ছিটকে ভিজে যান পথচারীরা এবং রাস্তার দুধারে যারা থাকেন তারা। এই জল পেরিয়েই সাধারণত যাতায়াত করতেই ভোগান্তিতে পড়তে হয় তাদের। একাধিকবার রাজ্যের মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস এবং নদিয়ার কৃষ্ণনগর লোকসভার বর্তমানে তৃণমূল সাংসদ মহুয়া মৈত্রর সহ ধুবুলিয়া পুলিশ প্রশাসনকে জানালেও মেনেনি কোনো সহযোগিতা। যে হারে বৃদ্ধি পেয়েছে যানবাহন, সেই কারণেই বাধ্য হয়ে কৃষ্ণনগর মায়াপুর রাজ্য সড়ক অবরোধ করে প্রতিবাদে সামিল হয়েছেন এলাকার স্থানীয় বাসিন্দারা। খবর পেয়ে ছুটে আসেন ধুবুলিয়া থানার পুলিশ প্রশাসন। ঘটনাস্থলে গেলে এলাকার স্থানীয় বাসিন্দাদের পুলিশ প্রশাসনকে ঘিরে বিক্ষোভ দেখাতে থাকে।
এই জন্য করেছি, এই যে রাস্তার জল, পুরো গ্রামের জল রাস্তার উপর এসে পড়ছে, আমাদের চলাচল করতে অসুবিধা হচ্ছে। আমাদের বাড়িতে জল ছিটকে এসে আমাদের পরিবারের উপর উঠছে, বাড়ি থেকে বেরোনো যাচ্ছে না, সেই জন্য অবরোধ করা হয়েছে।
এই নিয়ে কোথাও অভিযোগ করেছেন?
এই নিয়ে অভিযোগ বিডিও অফিসকে জানানো হয়েছে।
তারপরেও কাজ হয়নি?
না, পঞ্চায়েতকেও জানানো হয়েছে, কিন্তু কোনো কাজ হয়নি।
এই জায়গাটার নাম কি?
চৌগাছা।
এটা কি রাস্তা?
এটা হচ্ছে মায়াপুর, চৌগাছা টু মায়াপুর রোড, PWD।
আপনার নাম?
আমার নাম পিন্টু ঘোষ। পিন্টু ঘোষ।
এই যে জল দীর্ঘদিন ধরে জমা পড়ছে,